সৌদি আরবের জেদ্দায় কনস্যুলেটের উদ্যোগে কূটনীতিকদের সম্মানে কনসাল জেনারেল নৈশভোজ অনুষ্ঠিত। বঙ্গবন্ধুর অনুসৃত পথ ধরে তার সার্থক উত্তরসূরি সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকারের অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে বলে উল্লেখ করেন জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেটের consul general Mohammad Nazmul Haque. Jeddah Nasim Radisson Blu হোটেলে বাংলাদেশের চুয়ান্নতম স্বাধীনতা দিবস আয়োজনে কূটনীতিকদের সম্মানে কনসাল জেনারেলের নৈশভোজে তিনি প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের সৌদি আইন মেনেই দলমতের বিভেদ ভুলে একযোগে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানান। এছাড়াও তিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার পথ পরিক্রমায় সংগঠিত বিভিন্ন রক্তক্ষয়ী সংগ্রামে বীর মুক্তিযোদ্ধাদের অসম সাহসিকতা এবং বঙ্গবন্ধুর বিচক্ষণ নেতৃত্বের কথা শ্রদ্ধাভরে স্মরণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মাজেন বিন আল হিমালি। নৈশভোজ অনুষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, সাউথ আফ্রিকার কনসাল জেনারেল সহ বিভিন্ন দেশের বত্রিশ জন কনসাল জেনারেল ও আর ও আরও অনেক মিশনের vice consul, O I C, I D B, Saudi সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নৈশভোজ অনুষ্ঠানে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, সাউথ আফ্রিকার কনসাল জেনারেল সহ বিভিন্ন দেশের বত্রিশ জন কনসাল জেনারেল ও আরও অনেক মিশনের vice consul, O I C, I D B, Saudi সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং দূতাবাসের কর্মকর্তা কর্মচারী ছাড়াও রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, গণমাধ্যম কর্মীরা সবাই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি মাজেন বিন আল হিমালি এবং কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হক কুশল বিনিময় শেষে অপেক্ষমান বিভিন্ন দেশের কূটনীতিকদের নিয়ে কেক কাটেন। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। শুরুতে দুদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। বাংলাদেশের বিশাল কর্মযজ্ঞের উপর নির্মিত ভিডিও ডকুমেন্টারি উপভোগ করেন অতিথিরা। নৃত্য ও জয় বাংলা গান ও নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়। আগামী দিনও দুই দেশে দ্বিপাক্ষীয় সমঝোতা এবং বিশাল ব্যবসা বাণিজ্য সহ সার্বিক বিষয়েও দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। কূটনৈতিক সম্মানে এই জাতীয় আয়োজন ধারাবাহিকভাবে বজায় থাকবে বলেও কনসাল জেনারেল নাজমুল হক জানান। Mohammad Jahangir Alam Hridoy, news desk.